আসসালামু আলাইকুম। দেখছেন একটি চ্যানেল ওয়ারিংয়ের কাজ একটি রুমের। প্রথমে আপনাকে দেখাচ্ছি যে কাঠের পাশে একটি পাওয়ার, তারপর আমরা যে সুন্দরভাবে মার্ক করে নিয়েছি যাতে কোনোভাবেই কোনো প্রকারেই মানে সোজা থাকে সব সময়, তেরা না হয়ে যায়। তো এটা একটি সুইচ বোর্ড এবং পাশে একটি ফ্রিজের পাওয়ার রাখা হয়েছে, যেটা একটা কাঠের ইয়া তার টানা হয়ে গেছে। পার্ট বাই পার্ট দেখাচ্ছে আপনাদেরকে। দেখতেছেন বন্ধুরা, একটি ফ্যানের লাইন, একটি লাইট এবং এই পাশে একটি টিভির একটি পাওয়ার লাইন হবে, এখানে দুইটি লাইট দেখতেছেন বন্ধুরা। একটি সার্কিট ব্রেকার এবং সুইচের মাঝে দিয়ে কীভাবে আমরা তারগুলা রেখেছি, খুব সুন্দর করে লুপিং করে রেখেছি। তো দেখতেছেন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কেমন হয়েছে সবাই জানাবেন। দেখতেছেন কমপ্লিট হওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, ফ্রিজের লাইন, তারপর একটি সুইচ বোর্ড, একটি ব্রেকার। তো যেহেতু এটি একটি রুমের কাজ, তো এভাবে আমরা রুমটি করে তারপর অনেকটা ক্লিয়ার হয়েছে না, যেহেতু অন্ধকার ছিল। তো দেখতেছেন বাটাম চ্যানেল কিভাবে পরানো হয়েছে, দুইটি পয়েন্ট। এই যে টিভির একটি সকেট এখানে রাখা হয়েছে, একটি সুইচ দ্বারা নিয়ন্ত্রণ করা হবে, ঠিক আছে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। দেখতেছেন, যদি কেউ এভাবে চ্যানেল ওয়ারিং করাতে চান অবশ্যই আমার ফেসবুকে নক দিবেন, মেসেঞ্জারে। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি, আল্লাহ হাফিজ।